মোহনপুরে রাস্তার ধারে ধারে অপমানিত সনাতনী দেবদেবীর মূর্তি সরানোর নির্দেশ দিলেন বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ। ত্রিপুরা রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা মোহনপুর কেন্দ্রের বিধায়ক রতনলাল নাথ সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। তিনি তার বিধানসভা এলাকার রাস্তার ধারে অপমানিত এবং অবহেলিত অবস্থায় রাখা সনাতন দেবদেবীর মূর্তি সরিয়ে ফেলার জন্য প্রশাসনকে নির্দেশ দিয়েছেন। বিধায়ক রতনলাল নাথ জানান, তিনি এর আগে এই ধরনের মূর্তিগুলির অবস্থা পর্যালোচনা করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন যে এই ধরনের মূর্তিগুলি রাস্তার ধারে আর থাকবে না। তিনি এসডিএমকে নির্দেশ দেন যেন এই ধরনের মূর্তি সরিয়ে দেওয়া হয় এবং সেগুলো সম্মানজনক স্থানে স্থানান্তরিত করা হয়। এই সিদ্ধান্তের পর সামাজিক মাধ্যমে ব্যাপক সাড়া পড়ে গেছে। রাজ্যের হিন্দু সনাতন সম্প্রদায়ের মানুষরা এ পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন এবং তাদের মতে এটি ধর্মীয় সম্মান রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই সিদ্ধান্ত রাজ্য সরকারের প্রতি সনাতন সম্প্রদায়ের আস্থাকে আরও দৃঢ় করেছে এবং বিধায়ক রতনলাল নাথ তথা মন্ত্রীর জনপ্রিয়তা বাড়িয়েছে।
একটা মূর্তিও তুমি দশমী দিতা না, জল ফালাইতা না, জায়গা ঠিক করে দেবো এখন এই জায়গাটা করবো। এটা বাউন্ডারি দিয়ালাম, বাউন্ডারি দিয়া এই জায়গা সব মূর্তি, কোনো মূর্তি রাস্তাঘাটে মনসা পূজা, ইটা, ইটা, এবং পৌরসভা দায়িত্ব নিয়ে কই দিব, পৌরসভা করে পঞ্চায়েত, কোনো মূর্তি রাস্তার ধারে গাছের গোড়াতে কি বিশ্রী এটা মনে হইব।
Bureau report, all time খবর 24।